আসসালামু আলাইকুম। আমাদের চেম্বারে একটা পেশেন্ট বসে আছে, তার পায়ে একটা ঘা ছিল। ঘাটা এর আগে দুবার অপারেশন করা হয়েছে, তিন নম্বর বার আমি অপারেশন করেছি। তিনি দু মাসের মতো ভুগছিলেন, দু মাসের মতো ভুগছিলেন।
জি স্যার।
তো ওনার ভোগান্তিটা যেটা ছিল আমরা ওনার মুখে শুনি, আপনার কি সমস্যা ছিল, কিভাবে কি হলো?
স্যার আমার এই পায়ে, আমি সৌদি আরব থাকতাম, ওই জায়গায় কাজ করা অবস্থায় আমার পায়ে একটা তার কাটা বিঁধে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
তো ওই জায়গায় আমি প্রায় দেড় মাসের মতো ছিলাম।
হুম
তারপর একটা আমি এক্সরে করি ওই জায়গায়।
হুম
তারপর ডাক্তার বলে যে পাওয়ার ভিতরে একটা ময়লা আছে, মানে জুতার খাল ভিতরে রয়ে গেছে, এই কারণে ওই জায়গায় ইনফেকশন হয়ে পাওয়া পুঁজ হয়ে গেছে।
হুম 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 হুম
তারপর আমি দেশে আসলাম। তো দুইবার অপারেশন হয়েছে, কিন্তু কোনো মানে আমি সলিউশন পাই নাই, মানে ভালো হয় নাই। তারপরে তো স্যার আপনার কাছে আসলাম আমি, আপনি আমার তিন নাম্বার অপারেশনটা করছেন। তো অপারেশন করার পর তো পায়ের ময়লা বের করলেন বা পুঁজগুলো বের করলেন, অনেক সুন্দর করে টেক কেয়ার করলেন।
হুম।
এখন আলহামদুলিল্লাহ স্যার অনেক ভালো আছি।
আচ্ছা, ওনার যেটা হয়েছিল, ওনার এর আগেও দুবার অপারেশন হয়েছিল, তিন নম্বর বার আমি করলাম। ওনার পায়ের মধ্যে একটা ময়লা টুকরা ছিল, এটা এর আগে বের হয় নাই। ময়লা টুকরা থাকার জন্য পায়ে বারবার পুঁজ হচ্ছিল। তো তিন নম্বর বার আমরা যখন ভালো করে পরিষ্কার করে ময়লাটা বের করে দিলাম, আস্তে আস্তে আমরা সময় নিলাম ঘাটা শুকানোর জন্য। তো মোটামুটি এক মাসের মধ্যে এখন পাটা একদম ভালো। উনি এখন মোটামুটি ভালো আছে এবং পায়ে ভর দিয়ে হাঁটতে পারে। এখন তো মোটামুটি সমস্যার সমাধান।
জি স্যার, আলহামদুলিল্লাহ সমাধান।